দীর্ঘদিনের বৈদ্যুতিক সমস্যা থেকে রেহাই পেতে চলেছে লাভপুর। প্রায় কুড়ি কোটি টাকা ব্যয়ে তৈরি হতে চলেছে দুটি পাওয়ার হাউস। গ্রীষ্মের আবহে দিন দিন বেড়েই চলেছে বিদ্যুৎ পরিষেবার সমস্যা। রাজ্যের বিভিন্ন জায়গায় লোডশেডিংয়ের কারণে দীর্ঘক্ষণ ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকে। দীর্ঘদিনের সেই বিদ্যুৎ সমস্যাও ছিল বীরভূমের লাভপুর ব্লকের কুরুন্নাহার ও বিপ্রটিকুড়ি এলাকায়। বিদ্যুৎ সমস্যা থেকে রেহাই পেতে চলেছে বীরভূমের লাভপুরের এই এলাকাগুলো। প্রায় আঠারো থেকে কুড়ি কোটি টাকা ব্যয়ে তৈরি হতে চলেছে লাভপুরে দুটি পাওয়ার হাউস। এই নিয়ে রাজ্য বিদ্যুৎ দপ্তর ও ব্লক প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে এদিন লাভপুর ব্লকে বৈঠক করা হয়। বৈঠক শেষে লাভপুর ব্লকের কুরুন্নাহার ও বিপ্রটিকুড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুটি এলাকায় দুটি ইলেকট্রিক পাওয়ার হাউস গড়ে উঠবে। লাভপুরের কুরুন্নাহার এলাকায় তেত্রিশ এগারো কেভি ইলেকট্রিক পাওয়ার হাউস গড়ে উঠবে। লাভপুরের দুই এলাকায় ইলেকট্রিক পাওয়ার হাউস হলে উপকৃত হবে কুরুন্নাহার, ঢিবা, বিপ্রটিকুড়ি গ্রাম পঞ্চায়েতের মানুষজন। উপস্থিত ছিলেন Birbhum district electric regional manager Parimal Sarkar, Labhpur বিধানসভার বিধায়ক অভিজিৎ সিনহা, লাভপুর ব্লকের বিডিও শিশুতোষ প্রামাণিক, লাভপুর থানার ওসি আব্দুল গফফার সহ একাধিক প্রশাসনিক আধিকারিকরা।
আপনারা জানেন যে আমাদের রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের অধীনে ডাব্লিউবি এসইডিসিএল যারা বিভিন্ন জায়গায় পুরো রাজ্যের পাওয়ার ডিস্ট্রিবিউশনের দায়িত্বে রয়েছেন, তো আমাদের লাভপুর ব্লকের অন্তর্গত কুরনাহারে একটি thirty three by eleven K V এর একটি সাবস্টেশনের স্যাংশন আছে এবং সেখানে প্রায় আমাদের রাজ্য সরকারের আঠারো থেকে কুড়ি কোটি টাকা ইনভেস্ট করে ওখানে নতুন সাবস্টেশন গড়ে উঠবে। আমরা ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সারা বাংলার যে উন্নয়নের পথে আমরা এগিয়ে চলেছি, এটা সেই সারা বাংলার উন্নয়নের সাথে লাভপুরেরও এটা একটা নতুন উন্নয়ন। এবং জানেন, বিদ্যুৎ আজকের দিনে একটি অত্যন্ত কার্যকরী বিষয়, কারণ এখন মানুষের তো চাহিদা বাড়ছে দিন দিন, আর বিদ্যুতের আগেকার দিনে সেই হারিকেনের কেরোসিন আর হারিকেনের যুগ তো নেই। এবং আমাদের সরকার আসার পর থেকে আপনারা জানেন যে লোডশেডিং উঠে গেছে, লোডশেডিং বলে কিছু নেই, টেকনিক্যাল ফল্ট হতে পারে কিন্তু লোডশেডিং কথাটা আর নেই বা পাওয়ার কাট কথাটা আর নেই। এবং আরেকটা এটা হয়, হয়তো এই ঝড় বৃষ্টির জন্যে কোনো কারণে হয়তো পাওয়ার কাট হয়ে গেল টেকনিক্যাল রিজনসে, কিন্তু অতি দ্রুত ডাব্লিউবি এসইডিসিএলের ইঞ্জিনিয়াররা, তাদের সমস্ত আধিকারিকরা, তাদের সাবস্টেশনে যারা থাকেন, যারা ডিভিশনে থাকেন, যারা জেলায় থাকেন, একদম যুদ্ধকালীন তৎপরতায় অন ওয়ার ফুটিং তারা তাড়াতাড়ি কিন্তু, আগে আগেকার দিনে আমরা কী দেখতাম, সাত দিন, আট দিন, দশ দিন, একটা ট্রান্সফরমার খারাপ হয়ে গেলে এক মাস লাগতো, কিন্তু আমাদের সরকার, মামাটি মানুষের সরকার আসার পর থেকে কিন্তু সেইটাতেও একটা বড় উন্নয়ন হয়েছে। তো সেইটার জন্যে আমি ধন্যবাদ জানাবো যে আজকে আমাদের রিজিওনাল ম্যানেজার সাহেব এসছেন, ডিভিশনাল ম্যানেজার সাহেব এস এম সাহেব আছেন, বিডিও সাহেব আছেন, বিএলআরও সাহেব, ওসি সাহেব, আমরা, আমাদের মান্নান সাহেব, শ্রী তরুণ চক্রবর্তী, আমাদের সমস্ত পঞ্চায়েতের প্রধানরা সকলে আমরা থেকে যাতে দ্রুত কীর্ণাহার সাবস্টেশনের জমি পাওয়া যায় তার জন্য একটা আলোচনা হলো এবং বিএলআরও সাহেবকে দায়িত্ব দেওয়া হলো যাতে সেই জমি লোকেট করে উনি, কারণ ওটা তো টেকনিক্যালি ফিজিবল হতে হবে, কারণ যেহেতু ওখানে একটা সাবস্টেশন হবে, তো সেই টেকনিক্যাল ফিজিবিলিটি যদি পাওয়া যায় এবং জমিটা যদি সঠিকভাবে যতটা প্রয়োজন হয় তাহলে আমরা আগামী দিনে দ্রুত সেখানে কাজ শুরু করার জন্যে ওনাদেরকে অনুরোধ করব।
বিপ্রটিকুলি সাব ডিভিশন।
বিপ্রটিকুলিটা সেকেন্ড ফেজে আছে, সেটাও ওনাদের মাথাতে আছে, ওনারা ওটারও জায়গা দেখার জন্য বলেছেন। তো আমরা এটা তো সম্পূর্ণ বিএলআরও সাহেবের সহযোগিতা দরকার, বিডিও সাহেবের সহযোগিতা দরকার, তো ওনারা ওটা জায়গাটা খুঁজছেন এবং আমাদের যারা জনপ্রতিনিধি পঞ্চায়েতের প্রধান তারাও সঙ্গে থাকবেন, আমাদের মান্নান সাহেব, তরুণবাবুরাও সঙ্গে থাকবেন, দরকার হলে আমাকেও যেতে হবে। জায়গাটা খুঁজে দিলে তারপরে পার্টটা ওনাদের, তারপরে ওনারা সেটার উপরে তাড়াতাড়ি কাজ যাতে শুরু হয়।
মানে এই যে সাব স্টেশন হলে মানে কোথাও যে
মানুষের উপকার, সাধারণ মানুষের প্রচুর উপকার হবে, কারণ অনেক সময়তে ধরুন ঠিকমতো লোড থাকে না, কারণ ধরুন মানে লাভপুর সাবস্টেশন থেকে অত দূরে দূরে এলাকায় যখন ফিডারের মাধ্যমে যায় তখন সেখানে একটা সমস্যা দেখা দেয়। এবার সেখানে সাবস্টেশন হয়ে গেলে মানুষ ভালোভাবে আরও বিদ্যুৎটা পাবে, লোড হবে এবং সেখানে একটা বিদ্যুতের ইনফ্রাস্ট্রাকচার তৈরি হবে, সেখানে পোল মানে এক্সট্রা পোল থাকবে, ট্রান্সফরমার থাকবে। ফলে ধরুন হয়তো সেখানে একটা ট্রান্সফরমার খারাপ হয়ে গেল বিপ্রটিকুরি ইন্দাস এলাকাতে, কি ধরুন আমাদের কীর্ণাহার বা ঠিবা এলাকাতে, তাহলে কী হবে, ওই সাবস্টেশনেই ধরুন এক্সট্রা পোল থাকলো, তার থাকলো, ট্রান্সফরমার থাকলো, ওইখান থেকে তাড়াতাড়ি লাগিয়ে দেওয়া যাবে। এটাও একটা বড় কাজ হবে আমাদের।
লাভপুরের মধ্যে এখন আপাতত দুটো পাওয়ার স্টেশন রয়েছে, এক হচ্ছে লাভপুর এবং অমৃতবান, তার সাথে করুণাহাট সাব স্টেশন যুক্ত। কি বলবেন কি আলোচনা হলো?
আজকের লাভপুর এমএলএ স্যারের আহ্বানে আজকে আমরা লাভপুর ব্লকে সার্বিক বিদ্যুতের আপগ্রেডেশন জন্যে আমরা একটা এখানে মিটিং করলাম। সেই মিটিংয়ে যে আলোচনাগুলো হলো সেটা হচ্ছে, আমাদের অলরেডি লাভপুরে একটা একশো বত্রিশ কেভি সাবস্টেশন আছে, এছাড়াও তার অ্যাটাচমেন্ট একটা thirty by eleven K V substation লাভপুরেই আছে। এছাড়াও লাভপুর ব্লকে কিছু কিছু পাওয়ার সাপ্লাই কীর্ণাহারের একটা সাবস্টেশন আছে, সেখান থেকেও আসছে, আমোদপুর থেকেও সাইড থেকে আসছে। এছাড়াও কীর্ণাহার সাইডে বিপ্রটিকুরি সাইডে আরও দুটো এরকম সাবস্টেশন করার প্রয়োজনীয়তা আছে। সে অনুযায়ী আমরা লাভপুর লাভপুর এমএলএ স্যারকে এবং লাভপুরের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বিডিও সাহেব আছেন, ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে এখানে জমি, সরকারি জমি, অ্যাভেলেবেল জমি আমাদের প্রোভাইড করার জন্যে, যেটা কিনা বিদ্যুৎ সাবস্টেশন করার জন্যে সুইটেবল হবে, সেরকম একটা জমির জন্য ওনাদেরকে আমরা অ্যাপ্রোচ করেছিলাম। এবং সেই বিষয়ে আজকের এখানে মিটিং হলো এবং ওনাদের কাছে যে জমিটা অ্যাভেলেবেল আছে সরকারি জমি, সেটা আমরা মানে সুইটেবল কিনা সেটা আমরা সবাই জয়েন্টলি ভিজিট করে দেখে নিয়ে তারপর পরবর্তী ক্ষেত্রে আমরা নতুন বিদ্যুৎ সাবস্টেশন করার জন্যে আমরা পদক্ষেপগুলো নেব। এবং এতে কী হবে, আপনার এন্টায়ার লাভপুর ব্লকের সার্বিকভাবে বিদ্যুতের স্টেবিলিটি এবং কোয়ালিটি পাওয়ার সাপ্লাই করতে আমাদের অনেক সুবিধা হবে।
যে জায়গায় আহ, ঝড় বৃষ্টির কারণে যে জায়গায় বিদ্যুতের কিছু ঘাটতি হয়, সেই জায়গাটা কোথাও পরিপূর্ণ হবে?
না, ঝড় বৃষ্টিতে যখন মানে ব্রেকডাউন হয়, সাময়িক ইন্টারাপশন হয়, এটা কোনো মানে বিদ্যুতের কোনো ক্রাইসিসের ব্যাপার নয়। ব্যাপারটা কী হয়, মানে লোকালাইজড ঝড় বলুন বা ব্যাড ওয়েদার কন্ডিশনের জন্য ধরুন আমাদের পোল পোল ভেঙে যাওয়া, তার কেটে যাওয়া, এইগুলোর জন্যে আমাদের যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু আমাদের লোকজন অ্যাটেন্ড করে এবং সেগুলোকে যথারীতি সময়মাফিক সেগুলোকে আমরা রেস্টোর করি এবং রেস্টোর করার সঙ্গে সঙ্গে মানুষ আবার পাওয়ার এনজয় করতে থাকে। এক্ষেত্রে কোনো বিদ্যুৎ ক্রাইসিস বা লোডশেডিংয়ের কোনো সম্পর্ক নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম Parimal Sarkar, regional manager, Birbhum region.
Labhpur থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.